হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একজন সৌদি মহিলার ছেলে হচ্ছে, তাই তিনি ঘরের ভিতরে কাঁচা ফুল দিয়ে ঘরটা সুন্দর করে ডেকোর করার জন্য আমাদেরকে ফোন দিয়েছে। তো আমি আর কাউসার ভাই চলে এসেছি ঘরটা সুন্দর করে ডেকোর করার জন্য। কাউসার ভাই একজনে কাজটা করতে করতে অনেক সময় হয়ে যাবে, এখনো রাতের একটা বেজে গেছে। তাই আমি ভিডিও ছেড়ে আমি নিজে হাতে কাউসার ভাইকে কাজটা খুব তাড়াতাড়ি শেষ করার জন্য আমি হেল্প করছি। আমাদের দেশে তো এরকম সচরাচর চোখে পাওয়া যায় না কি ছেলে সন্তান হয়ে ঘরের ভিতরে এরকম ডেকোর করে বা হসপিটালে ডেকোর করে, কিন্তু এই দেশে সিস্টেমটা একটু অন্যরকম। তারা ঘরে হসপিটালে যে সময় বাচ্চাদের বাচ্চা হবে তখন তারা বিভিন্ন সুন্দর করে ঘরটা ডেকোর।
করে।
কাউসার বলছে, কাউসার নাম শুন के मुझे फ्लावर समझा क्या, मैं पूरा सिस्टम फाड़ देंगे। চলো ফাড় দো সিস্টেম। দুজনে মজাক মস্তি করতে করতে আমরা কাজটা প্রায় শেষ করার পথে চলে এসেছি। এখানে আমরা যে ফুলগুলো লেগেছিলাম এগুলো হসপিটালে লেগেছিলাম, তো হসপিটাল থেকে এগুলো রিটার্ন তাদের বাড়িতে এনেছি।
এসেছি।
তো পুরান ফুলগুলো ফেলিয়ে এখানে নতুন ফুল আমরা নতুন করে আবার লাগাচ্ছি এগুলো এখানে। আজনবীকে একটা দিয়ে টাকা তাদের দিতে তাদের কলজাত লাগে, কিন্তু তারা নিজেরা ফালতু কাজে টাকা এইভাবে পানিতে ফেলে দেবে, তাদের কোনো গাত লাগে না। আপনাকে।